আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে রাতাবাড়ির কৃতি সন্তান সাবেক জেলা দায়রা জজ মইজুর রহমান সাহেব বিগত বৃহস্পতিবার ইন্তেকাল ফরমাইয়াছেন। তার স্মরণে আগামী মঙ্গলবার অর্থাৎ 25শে ফেব্রুয়ারি বিকাল 5 ঘটিকার সময় কাজির বাজারে তার স্মৃতিচারণের উদ্দেশ্যে এক সভার আয়োজন করা হইয়াছে। উক্ত সভায় দলমত নির্বিশেষে সকলকে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি। উক্ত সভায় বিভিন্ন ব্যক্তিদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। তাই আমরা রাতাবাড়ি অঞ্চলের নাগরিকদের পক্ষ থেকে এই স্মরণ সভার আয়োজন করেছি। এই অঞ্চলের ছাত্র যুব সমাজ এবং মুরব্বিয়ান সকলকে আমাদের এই স্মৃতিচারণ সভায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে।
রাতাবাড়ি এলাকার গৌরব এবং কৃতি সন্তান মরহুম মইজুর রহমানের মৃত্যুতে আমরা গভীরভাবে মর্মাহত। ওনার মৃত্যুতে আমাদের এই বৃহত্তর এলাকার বৃহত্তর মানে মারাত্মক ক্ষতি হয়েছে। সেই হিসাবে আগামী মঙ্গলবার বিকাল 5 ঘটিকার সময় কাজিরবাজার তেমাথায় ওনার স্মৃতিচারণের উদ্দেশ্যে এক শোকসভার আহ্বান আমরা করেছি রাতাবাড়ি এলাকার পক্ষ থেকে। এই শোকসভায় সর্বস্তরের জনসাধারণের উপস্থিতি এবং সহযোগিতা কামনা করিতেছি। উক্ত সভায় বিভিন্ন ধর্মীয় পণ্ডিতগণ উপস্থিত থাকবেন, সামাজিক ব্যক্তিরা উপস্থিত থাকবেন। এই সভার মাধ্যমে ওনার আখেরাতের মুনাজাত মাগফিরাত কামনা করব। সবাইকে সহযোগিতা এবং উপস্থিতি কামনা করব।
রাতাবাড়ির সুনামধন্য কৃতি সন্তান প্রয়াত জেলা ম্যাজিস্ট্রেট মজিবুর রহমান সাহেব গত শুক্রবার 20শে ফেব্রুয়ারি রাত্রি 10 ঘটিকায় উনি ইহলোক ত্যাগ করেছেন। সেই উপলক্ষে আমরা রাতাবাড়ি অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গের আলোচনা ক্রমে আগামী মঙ্গলবার বাদ মাগরিব ওনার এক স্মৃতিচারণ সভার আয়োজন করা হইয়াছে। উক্ত সভায় বিশিষ্ট আলিমগণ, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং ওনার আত্মীয় স্বজন, আমাদের এলাকার বিশিষ্ট নাগরিক উপস্থিত থাকবেন। এতদুপলক্ষে আমরা ওনার যারা সহকর্মী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনেছেন, বৃহত্তর রাতাবাড়ি এলাকার যতটুকু জানি এক এবং অদ্বিতীয় ম্যাজিস্ট্রেট ছিলেন মরহুম মইজুর রহমান।
তাই বর্তমান প্রজন্মের প্রেরণা এবং আগামী ভবিষ্যৎ প্রজন্মের প্রেরণার এক উজ্জ্বল উদাহরণ তৈরি করতে ওনার মতো এক ব্যক্তির স্মৃতিচারণ সভা আগামী মঙ্গলবারে স্থানীয় কাজির বাজারে আয়োজন করা হয়েছে। সভায় উপস্থিত থাকার জন্য বিনম্রভাবে অনুরোধ করা যাচ্ছে, যাতে ওনার জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতে পারে। এবং এ মর্মে কোরআন এবং হাদিসেও বিশেষভাবে উল্লেখ আছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে তার ভালো দিকগুলি নিয়ে তোমরা আলোচনা করো। এই হাদিসকে সামনে রেখে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। তাই বৃহত্তর রাতাবাড়ি এলাকার সর্বস্তরের জনগণ উপস্থিত হয়ে এই অনুষ্ঠান, এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আহ্বান রাখছি।